সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার আঠারো আগস্ট দু হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা এই পাশে দেখছিলাম বেশ কয়েকটি সেরা মানের শাহিওয়াল ষাঁড় গরু। এ আস্তে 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 ভাই, কি ব্যাপার ভাই? গরুর ভাই গরুকে রাগ করছে।
গরু খালি পাশা মারতেছে।
দাম কত কন? দাম কত ভাই?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। সাদাত ভাই
কত দাম হয়?
পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে এইটার। এ ভাই কত কি বলা হলো?
বাইরে মেলায় দাম চাচ্ছে, পঁচপান্ন বলছিলাম।
পঁচপান্ন বলছিলেন, পঁচাত্তর চাই। এই
এ ভাইয়ের জন্য কিনতেছি।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভাইয়া, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ থানা, সওয়ালি গ্রাম, খাসপুকুরিয়া।
কোথা থেকে এসেছেন? কয়টা কিনলেন? ওরে বাবা, কয়টা কিনলেন?
আমি দুইটা
দুইটা তো ভাই আইছে, এনার দুটা হয়েছে, আর একজনটা দুটো হয়েছে।
দুইটা কিনেছি,
দুটো দুটো চারটা হয়েছে। কতগুলো কিনবেন?
মোট দশটা কিনবো।
দশটা কিনবেন।
জি,
আচ্ছা আসেন দেখি আমরা। তাহলে এটা লাস্ট কত দেওয়া যাবে? ও ওটা কই, ওটা চলে গেল নাকি? এ ভাইয়া এটা কত ফিনিশিং দাম কত? হ্যাঁ আটষট্টি হাজার। এটা আটষট্টি হাজার হলে এটা বিক্রি করবেন। আর ওটা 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 কত হলে দেওয়া যাবে ভাই?
এটার দাম ভাই তাও দাম ছাপান্ন, দেড়শো পঞ্চাশ হলে পঞ্চাশ হলে দিয়ে দেবো।
বেচবেন কত? পঞ্চাশ হলে।
হ্যাঁ, সাতচল্লিশ দাম ভাই।
কত কি বলা হলো?
আমরা পঁয়তাল্লিশ ভাঙলে নেবো না।
পঁয়তাল্লিশ ভাঙা হলে নেবেন, নাহলে নাই। এই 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 কি রে কি রে ভাই, কি হইলো?
ভাই আমি দাম চাইছি ভাই পঞ্চাশ না, ছাপ্পান্ন দাম চাইছি না, উনি পঞ্চাশ কয়।
ছাপ্পান্ন আর পঞ্চাশ। এ আপাই কইছে কত? আসসালামু আলাইকুম। টপ সিক্রেট, এটা বলা যাবে না। না ঠিক আছে ঠিক আছে, দাম চলছে কিন্তু দামটা ওনারা প্রকাশ করতে চাচ্ছে না। তবে ছাপ্পান্ন এবং পঞ্চাশ এর মধ্যে কিন্তু দেখি দেখি দামটা সীমাবদ্ধ আছে। শেষে পঞ্চান্ন চাইছে।
আমরা এই পাশে দেখছিলাম একটা সেরা মানের শাহিওয়াল ষাঁড় বাছুর। বাবাজি ভালো আছেন? দাম কত চাচা এটার? কত চাচ্ছেন? পাঁচপান্ন। কত কি বলে? পঞ্চাশ। ও একটু নাভিতে সমস্যা না? আর বেচার দাম পঞ্চাশ পার হলেই দিবে। তবে একটু নাভিতে দেখছেন যে হাওয়া ঢুকে আছে, বাতাস ঢুকে আছে, যার কারণে কিন্তু এই অবস্থা। কি খবর সবর চাচা? অল্পর জন্য আটকে আছে, বহু ডিফিকাল্ট। দেড়শো পাকা হবে না। কত বেচা কিনার লাস্ট রেট? লাস্ট মানে দিবেন কত হলে? কত হলে দিবেন? কত হলে দিবেন? দেড়শো, মানে পঁচাত্তর হাজার করে দেড় লাখ হলে এ দুটো বিক্রি করতে চাচ্ছে, এইটা এবং এইটা।
একবার সর্বনিম্ন গুলো এই দাম, বাটা দাম।
কত কি বলা হলো? কত বলা হলো?
এগুলো কিসের পিছে কত দামে না দাম চাচ্ছে গরুর, দেড়শো চাচ্ছে গরু,
দেড়শো যাচ্ছে। এক লাখ বিশের নিচে হলে নেওয়া যায় নাকি ভাই?
নিচে হলে নেওয়া যাবে।
এক লাখ বিশের নিচে হলে নেওয়া যায়। এই যে দেখছেন দেড় লাখ দাম চাচ্ছে। এগুলা বলা হয়েছিল। এ জোড়া কত বলছিলেন? কত? একশো।
ভাই কত চাই শেষমেশ?
পনেরো চাইছে তো।
ভাইয়া কত লাস্ট?
লাস্ট আট হলে দিতে পারবো।
আট, এক লাখ আট, এক লাখ আট হলে দিতে পারবে। আর এক লাখ পনেরো দাম চাচ্ছে জোড়াটা। এই যে দেখছি,
ও টাকা দিবেন ওটা?
টাকা দিয়ে দেন গে, আমরা গরিব মানুষ।
এ তিন বলতে কত?
দেন কাকা, মেলায় কোন বুঝবেন? তিন হাজার দেই ভাই,
আমি চলবো না।
এ কয় জায়গায় দাম চলবে? ওখানে দাম চলছে, আবার এখানে।
দুই জায়গায় চলতেছে,
না বাবা, আমি আমি ওইরকম দাম আমি করিনি।
দুই জায়গায় দাম চলতেছে।
আপনারা কত বলছিলেন?
তেপ্পান্ন বলছিলাম, ছাপান্নর কথা বলছিল, ছাপান্ন।
শেষে কত ধর? কত? ছাপ্পান্ন। এখানে আবার দাম চলছে, হয়ে গেল তো মনে হচ্ছে
বলে যার পন্থা পড়বে তাই নিবে, বেশি হলে।
ছাপ্পান্ন। চলেন গরুগুলা কোথায় রাখছেন চলেন তো ভাই আমরা একটু দেখি।
আমি উঠে
ও আচ্ছা আচ্ছা, কয় কয় কয়টা তাহলে? পাঁচটা হলো।
পাঁচটা হয়ে গেছে ভাই।
কোনটা কত হয়েছে ভাই?
সাড়ে চুয়ান্ন,
সাড়ে চুয়ান্ন। এটা বাউন্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। গির বাচ্চা পার্সেন্ট দেখেন,
একান্ন হাজার পাঁচশো।
ও একান্ন হাজার পাঁচশো। আর
ছাপান্ন হাজার দুশো।
ছাপ্পান্ন হাজার দুশো,
পার্সেন্ট দেখেন কোয়ালিটি গরুর।
ছাপ্পান্ন হাজার দুশো। আর
সাড়ে তিরপান্ন, সাড়ে বাহান্ন, সাড়ে বান্ন।
সাড়ে তিপ্পান্ন। ও সাড়ে বাউন্ন। একটু শরীরে দাগ দাগ আছে না?
দাগ দেখা গেল গরু ভালো,
গরু ভালো। আর এটা
ওটা সাড়ে তেরপান্ন।
সাড়ে তিপ্পান্ন। তাহলে দুইজনের একটা গাড়িতে যাবে।
হ্যাঁ, একটা গাড়ি না দুটা গাড়ি নেবো, না হলে
ভাইয়ের গুলো কোথায় যাবে?
আমার যাবে জেলা সিরাজগঞ্জ, থানা চৌহালি, গ্রাম খাসপুকুরিয়া।
সিরাজ। আচ্ছা আচ্ছা। আর আর আরেকজনের
চাঁদপুর যাবে।
চাঁদপুর যাবে। বাজার কেমন বলেন তো?
মোটামুটি নিয়ন্ত্রণে আছে। বিভিন্ন জায়গায় বন্যা হলো একটু, আবার খ্যাড়ের দাম একটু বেশি, এই জন্য খামারিও কম ঢুকতেছে, ব্যবসায়িকও কম ঢুকতেছে, এই জন্য বাজারটা একটু কম আছে।
আচ্ছা, কম আছে। কেনাকাটার সাথেই আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three. ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
এলা কি দেশি না গির?
তাহলে সর্বোচ্চ কত উঠছে ভাই? এক লাখ দশ বারো। আর বেচা কিনা চিন্তা ভাবনা সতেরো, এক লাখ সতেরো পর্যন্ত হলে এ জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। আর এক লাখ দশ থেকে বারো হাজার নাকি দাম বলা হয়েছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।